আপনাদের আরো করুণ পরিণতি অপেক্ষা করছে আপনাদের সামনে। আমি বলে রাখলাম, করুণ পরিণতি অপেক্ষা করছে। এবং এইভাবে এক চোখ বন্ধ করে কখনো আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় না, কখনো মানবাধিকার মানে সুরক্ষা করা যায় না, কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় না। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। সারা দেশে তাণ্ডব চলছে, জেলায় জেলায়, বিভাগে বিভাগে, থানায় থানায় লোকজনের ঘর বাড়ি লুটপাট করে, ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হচ্ছে। মানে এত নৈরাজ্য একটা সরকার ক্ষমতায় থাকা অবস্থায়, এইটা আসলে মানে অকল্পনীয়, অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু আসলে বাস্তব বাস্তবতা এটাই যে এই সরকার অন্ধ একটা সরকার আমাদের এই বাংলাদেশের দায়িত্বে, তারা কিছু দেখতে পায় না, দেখতে পাচ্ছেও না। কিন্তু এইভাবে আসলে এই নৈরাজ্যটা শেষ হবে কোথায়? মানে কি ভয়ঙ্কর একটা অবস্থা, একটা মবক্রেসি, মব লেলিয়ে দিয়ে এইভাবে মানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে, এটা কার লাভ হচ্ছে আমি বুঝি না। এটা কি বাংলাদেশের লাভ হচ্ছে? বাংলাদেশের জনগণের লাভ হচ্ছে? কে এখান থেকে ফায়দা লুটছে? খুবই মানে ভয়ঙ্কর একটা বিষয়। আমি আসলে কি বলবো, আজকের আলোচনা এই মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিকেলে যে প্রেস বিবৃতি দিয়ে একটা দায় সারা প্রেস বিবৃতি দিয়েছে যে অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত, কি হাস্যকর একটা প্রেস বিজ্ঞপ্তি যে সরকার বলছে। এর মাঝে বলে রাখি, News and Views by Nuruzzaman Labu আমার একটা ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে আপনার মত কমেন্টস অপশনে জানাতে পারেন। একটা দায় সারা বিবৃতি যেটা বলছিলাম যে এই যে বত্রিশ, হ্যাঁ বত্রিশ আপনাদের একেবারে রাজনৈতিক শত্রু, আপনারা আওয়ামী লীগের তীর্থস্থান হিসেবে ধরছেন, যে বত্রিশ থেকে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল, যে বত্রিশ আপামর সাধারণ মানুষ, মুক্তিকামী সাধারণ মানুষ যারা বত্রিশকে ভালোবেসে মুক্তিযুদ্ধের আগে পরে বত্রিশের সামনে ভিড় লেগে থাকতো, সেই বত্রিশকে আপনারা রাজনৈতিকভাবে শত্রু ভেবে সেটাকে ধ্বংস করছেন। ওকে, আমি তো মানে আগেও বলেছি, বারবার বলি, সকলেই এটা বলেন যে দালান ভেঙে, যে দালানে সবকিছু আপনারা আগেই পুড়িয়ে দিয়েছেন, সেই দালান ভেঙে শেখ মুজিবকে মুছে ফেলতে পারবেন না। মতাদর্শ বা কৃতিত্ব বা কর্মের ফল কখনো কোনোভাবেই কোনো মানে অপকৌশলে সেটা মোছা সম্ভব না। সেটা আপনারা করছেন ওকে, যে আওয়ামী লীগকে পরাস্ত করার জন্য তাদের বত্রিশ আপনি একেবারে ধ্বংস করে দিচ্ছেন, যদিও এইসব ফৌজদারি অপরাধ। কিন্তু সারা দেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে ভাঙচুর, আগুন, লুটপাট, এইটা মানে কিভাবে সম্ভব? এইটা কি আইনের শাসন? এইটা কি ন্যায় বিচার? ধরে নিলাম আওয়ামী লীগের এইসব লোকজন যাদের বাড়িতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, তারা পনেরো বছরে তারা স্বৈর শাসনে সহায়তা করেছে, লুটপাট করেছে, অপরাধ করেছে, তো তাদের তো একটা বিচারিক প্রক্রিয়া রয়েছে। আপনি তাদেরকে, যেই সব ব্যক্তি অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদেরকে আইনের আওতায় আনেন, তাদেরকে বিচারের মুখোমুখি করেন। এইভাবে মব লেলিয়ে দিয়ে দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? মানে একটা অন্ধ সরকার গতকাল রাত আটটা সোয়া আটটার থেকে বত্রিশ ভাঙা শুরু হয়েছে, তখনও কিন্তু শেখ হাসিনা ভাষণ দেননি। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, বিবৃতি অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত বলে হাস্যকর একটা বিষয়।
তারা অভিযোগ করেছে যে শেখ হাসিনার বক্তব্যের কারণে, শেখ হাসিনা ভারত থেকে যে বক্তব্য দিয়েছে সেই কারণেই সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। তো ভাষণ তো উনি দিয়েছিলেন রাত নয়টায়, তো কেউ একজন ভাষণ দিলেই তার বিপরীতে আপনি আইন নিজের হাতে তুলে নেওয়ার সুযোগ করে দিবেন? আপনি এই সরকার, আপনি এইটা এই এই কথা বলে আপনি দায় স্বীকার মানে এড়ানোর চেষ্টা করছেন। আবার সেই বিবৃতিটা আসলো বিকেল পাঁচটার দিকে, আজকে বিকেল পাঁচটা, সাড়ে চারটা পাঁচটার দিকে। আমার এক বন্ধু বলছিলেন যে সরকারের উপদেষ্টারা তারা রাতভর এই তাণ্ডব, বত্রিশ সুধা সদন, ঢাকার বাইরে চট্টগ্রাম, রাজশাহী, কুষ্টিয়া, খুলনা, এই যে তাণ্ডব, এই যে ধ্বংসলীলা, এইসবের যেহেতু গণমাধ্যমে এসব প্রচারিত হয়েছে, সোশ্যাল মিডিয়াতে এইসব প্রচারিত হয়েছে ভিডিও, আমাদের উপদেষ্টা পরিষদ রাতভর এইসব দেখেছেন, দিনের বেলা ঘুমিয়েছেন, বিকেলে মনে হয়েছে যে একটা বিবৃতি দেওয়া উচিত। আপনি সরকার, আপনি অনভিপ্রেত বলেন, আপনি অনাকাঙ্ক্ষিত বলেন, এইটা এটা কোনো ভাষা হলো যেখানে আপনার একটা ফৌজদারি অপরাধের ক্ষেত্রে আপনার যেটা ব্যবস্থা নেওয়ার কথা? কি দেশটাকে এই মবের হাতে তুলে দিয়ে দেশটা কোথায় নিয়ে যাচ্ছেন? এতে কার লাভ হচ্ছে? ধরে নিলাম যে শেখ হাসিনা উস্কানি দিয়েছে আপনাদের কথা মতো, তো সেই উস্কানির ফাঁদে আপনি পা দিলেন কেন? কারণ আপনার আইন শৃঙ্খলা বাহিনী নেই, আপনার মানে সেই ক্যাপাবিলিটি নেই, ক্যাপাসিটি নাই আপনার এইসব নিয়ন্ত্রণ করার জন্য, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য, কেওয়াজ নিয়ন্ত্রণ করার জন্য। তাহলে আপনি কিসের সরকার? এই দেশে পাঁচ তারিখের পরে তো একটা স্থিতিশীলতা আনা উচিত ছিল, নাহলে এই দেশের ইকোনমি কিভাবে চলবে? মানে আমরা এটা তো আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি যে মানে খুব বেশি দিন আর নাই যে এই দেশের সব কিছু ধ্বংস হয়ে একেবারে ইকোনমি ধ্বংস হয়ে যাচ্ছে, তাই একটা অবস্থা হবে। আর একটা অন্ধের মতো আপনারা মানে একটা একপাক্ষিক এক এক চোখে দেখে এই মবকে আপনারা মানে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। অনেকে যদিও আজকে বলা বলি হচ্ছে যে সরকারের প্রচ্ছন্ন মদদে এই ঘটনাগুলো ঘটছে, যেহেতু সরকার আইনিভাবে বিচার প্রক্রিয়ার শেষ হওয়ার আগে কোনো সম্পত্তি ক্রোক বা আদালতের আদেশরা ক্রোক করতে পারবে না বা ধ্বংস করতে পারবে না, সেজন্য আরেকটা প্যারালাল একটা মবক্রেসি তৈরি করে এইসব একটা ভয়ের কালচার তৈরি করা হচ্ছে। তো এই ভয়ের কালচার তো মানে যদি করেনি তাহলে আর আইনের শাসন হবে কিভাবে, তাহলে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা হবে কিভাবে? খুবই লজ্জাজনক একটা বিষয়, মানে এত লজ্জাজনক, এত বাজে বিষয়। আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘটনার পরে তার আসলে মানে পদত্যাগ করা ছাড়া দ্রুত একটা নির্বাচন, এখন আসলে পদত্যাগ করলেও একটা দেশে আরো বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হবে, দ্রুত একটা নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা ছাড়া আর কোনো বিকল্প নাই। এই এই বছরের শেষ দিকে নির্বাচন করবেন এইসব, মানে আপনারা সংস্কারের কথা বলেছিলেন, সংস্কার তো মানুষ অ্যাপ্রিসিয়েট করছে যে সংস্কার হোক, সংস্কার হোক দেশে, দেশটা ভালোর দিকে হোক, যা কিছু ভালো সেইটা হোক, কিন্তু এর নাম সংস্কার যে একেবারে মানে একদল বিক্ষুব্ধ লোক ক্ষোভের বহিঃপ্রকাশের প্রকাশ করে তারা আরেকজনের বাড়িতে নিজে আইনের হাতে আইন নিজের হাতে তুলে নেবে, নিজে ভাঙচুর করে নিঃশেষ করে দিবে, এটা কি দেশের মানে ক্ষতি হচ্ছে না? দেশের সম্পদ ক্ষতি হচ্ছে না? আপনারা এটা বুঝতে পারছেন না? আপনারা এতটা অন্ধ হয়ে গেলেন কিভাবে? মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আজকে অবশ্য ভিডিও করতে চেয়েছিলাম না, এত ভারাক্রান্ত লাগছিল। জানেন যে প্রথম আলোর সামনে সেনাবাহিনী পুলিশ দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। একটা দেশের গণমাধ্যম নাকি সর্বকালের সবচেয়ে বেশি মুক্তভাবে তারা রিপোর্ট করছে, তো সে একটা মানে প্রতিষ্ঠানের সামনে সেনা পহরা দিয়ে পহরা বসাতে হচ্ছে। আবার শুধু প্রথম আলোকে আপনারা পাহারা দিচ্ছেন, কিন্তু মানে অন্যদিকে সবকিছু ধ্বংসলীলায় পরিণত হচ্ছে, সেদিকে আপনাদের দৃষ্টি নাই, সেদিকে আপনারা আপনাদের কোনো কনসার্ন নাই। আপনারা তো ভাই মানে সরকার তো আসলে কোনো পক্ষের সরকার হওয়ার কথা না, সরকার তো আঠারো কোটি মানুষের সরকার। এটা কি এরকম যে এইখানে তিন কোটি মানুষ পাঁচ কোটি মানুষের সরকার?
ফ্যাসিস্ট হিসেবে আওয়ামী লীগকে আপনারা আখ্যায়িত করছেন, ওকে ফ্যাসিজম, তারা ফ্যাসিজমের পথে হেঁটেছে, এটা আমি বলি, এটা প্রথম থেকেই বলছি, আগেও বলেছি। কিন্তু তাদের তার তো একটা প্রক্রিয়া রয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনার তো একটা প্রক্রিয়া রয়েছে। এইভাবে এই যে মবের হাতে, লোকজনের হাতে যেভাবে আপনারা ছেড়ে দিলেন, এটা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন আর? খুবই দুঃখজনক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দরা এই আয়োজন করেছিল, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল একজন উপদেষ্টা, উৎসব হোক উৎসব হোক, আসিফ মাহমুদ ফেসবুকে পোস্ট। সরকারে থেকে এইসব আসলে আপনাদের কিন্তু কড়ায় গন্ডায় সবকিছু হিসাব দিতে হবে। প্রাকৃতিক প্রতিশোধ বলে একটা কথা রয়েছে। আওয়ামী লীগ যেমন অনেক বাড়াবাড়ি করেছে, একথা সত্য, আওয়ামী লীগের কিন্তু প্রায়শ্চিত্ত করতে হচ্ছে, কিন্তু একই আপনাদের আরো করুণ পরিণতি অপেক্ষা করছে আপনাদের সামনে। আমি বলে রাখলাম, করুণ পরিণতি অপেক্ষা করছে। এবং এইভাবে এক চোখ বন্ধ করে কখনো আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় না, কখনো মানবাধিকার মানে সুরক্ষা করা যায় না, কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় না। এই কথাগুলো আসলে মনে রাখা উচিত। আমি জানি না সরকার এইসব কিভাবে নেবে, তবে যতই এই প্রেস বিজ্ঞপ্তি দিয়ে দায় এড়ানোর চেষ্টা করেন, সাধারণ মানুষ, আপামর মানুষ কিন্তু বোঝে যে আপনারা আসলে এটার একটা মানে নেপথ্যে থেকে কলকাঠি নাড়া লোক সরকার, যেখানে মানুষের, সাধারণ মানুষের কল্যাণের জন্য, দেশের উন্নয়নের জন্য, দেশ কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে, কিভাবে ধূস, ঘুষ, দুর্নীতি, লুটপাট, কালো টাকার বন্ধ করা যাবে, পাচার কিভাবে বন্ধ করা যাবে, সেই হিসাবে যেখানে মনোযোগী হওয়ার কথা, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রেখে উৎপাদন বাড়াতে হবে, কারখানাগুলো চালু রাখতে হবে, সেইটার বাদে বদলে আপনারা আসলে ধ্বংস নিয়ে মজায় আছেন। কিন্তু এই মজা খুব বেশি দিন থাকবে বলে আমার মনে হয় না। খুব এটা ফিরে আসবে, এই বুলডোজার ফিরে আসবে। আপনারা যারা এইসবকে প্রশ্রয় দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন, নেপথ্য কারিগর হিসেবে কাজ করছেন, এই বুলডোজার আপনাদের দিকেই কিন্তু ফিরে যাবে। তখন কিন্তু চিৎকার করেও কোনো লাভ হবে না। একটা সুযোগ ছিল দেশটাকে আসলে সামনের দিকে এগিয়ে নেওয়ার, এবং সকলে মিলে আঠারো কোটি মানুষ মিলে ন্যায় বিচার আইনে শাসন প্রতিষ্ঠা করে, কিন্তু এমন বিভাজন তৈরি হয়ে গেল এই দেশে এবং এমন বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল, এটা আর এত সহজে স্বাভাবিক হবে বলে আমার মনে হয় না। সবাইকে ধন্যবাদ।